আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Mizan Rahman Timeline-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিজান রহমান। লাইভের টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কি বিষয়ে আসলে কথা বলতে চাচ্ছি। আপনাদের কাছে আপনাদের আপনারা মতামত জানাতে পারেন, আমার লাইভ স্ট্রিমিং কতটুকু শুনতে পাচ্ছেন সেটিও জানাতে পারেন। কেননা লাইভ স্ট্রিমিং আমার করা হয় না, কিন্তু বর্তমানে বাংলাদেশের যে, যেহেতু আমি রাজনীতি নিয়ে কথাবার্তা বলি, তো বাংলাদেশের বর্তমানের যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, একের পর এক রাজনৈতিক যে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, এই যে আগামীর ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনকে কেন্দ্র করে যে একের পর এক পরিস্থিতি ঘোলা হচ্ছে, বিভিন্ন ধরনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে যে নাসিরউদ্দিন পাটোয়ারী, এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি, তার একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, সেই পাটোয়ারী বলল যে আগামী দুই হাজার ছাব্বিশের যে ফেব্রুয়ারিতে ইলেকশনের যে ঘোষণা দেওয়া হয়েছে, সেই ছাব্বিশে, সরি একটা কল এসছে, কথা কন্টিনিউ করবো একটু পরে, দুঃখিত, মাফ করবেন। তো এই নাসিরউদ্দিন পাটোয়ারীর কথাটাকে আপনারা কিভাবে দেখছেন সেই বিষয়টি আপনারা জানাতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন। আর আমার কথাবার্তা আজকে হবে যে এর যুক্তিকতা কতটুকু এবং তার কথা, এই নাসিরউদ্দিন পাটোয়ারীর কথাটার যুক্তি বা সেটি আসলে সম্ভব কিনা, ভিজিবল কিনা। কারণ ইন্টারিম গভর্নমেন্ট ইতোমধ্যে নানা ধরনের প্রেশারের মধ্য থেকে আগামীর ফেব্রুয়ারিতে ইলেকশনের ডেট কিন্তু ঘোষণা করেছে এবং সে ব্যাপারে সবাইকে প্রস্তুতি নিতে বলেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী হঠাৎ করে আজকে বলছে যে এনসিপি, আপনারা বলেন এনসিপির একটু ব্যাকগ্রাউন্ড বলে নেই, যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান এবং সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দলটি গঠিত হয়েছে। কিন্তু এই দলটি গঠিত হওয়ার পরে এবং সরকারের সাথে, ইন্টারিম গভর্নমেন্টের সাথে যে সম্পর্ক, তাকে কিন্তু এখন হচ্ছে ওপেন সিক্রেট, কিংস পার্টি যে বলে না যে সরকার সরকার দলীয়, বর্তমানে কোনো দলীয় সরকার নেই, কিন্তু এই এনসিপি তাদের কর্মকাণ্ড এবং সরকার যেভাবে তাদের সাথে তাদের যে লিয়াজু, সেখানে কিন্তু সাধারণ দেশবাসী আমরা যারা রয়েছি তারা কিন্তু আসলে অলিখিতভাবে ওপেন সিক্রেটলি জানে যে বর্তমানে এনসিপি অর্থাৎ সরকারের একটি মদতপুষ্ট একটি দল। তো এই ব্যাপারটি একটি অনেক বড় ব্যাপার, কেননা এখানে এনসিপির বিভিন্ন ধরনের যে কর্মকাণ্ডগুলো দেখা যায় সেখানে সরকারের কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষ, পরোক্ষ সাপোর্ট তো রয়েছে, প্রত্যক্ষ সাপোর্টও কিন্তু এখানে দেখা যায়। এনসিপির যত ধরনের কর্মকাণ্ড, এই যে সারা দেশে পদযাত্রা করলো, এখানে যে জনমানুষের গণ অভ্যুত্থান করেছে সেই ছাত্র নেতৃত্ব, তারা কিন্তু দাবি করে, কিন্তু কি হলো, সব অনেক জায়গায় কিন্তু তারা প্রতিবন্ধকতার মুখে পড়লো। গভর্নমেন্ট মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে পার্টির পক্ষ থেকে তাদের প্রতিবন্ধকতা তৈরি হলো, বিভিন্নভাবে বাধার সম্মুখীন হলো। সেখানে কি করলো? সেখানে রাষ্ট্র তথা সরকার সর্বশক্তি দিয়ে সেখানে কিন্তু ঝাঁপিয়ে পড়লো। এখন গণমানুষের নেতা কখনো কি কখনো আপনারা দেখেছেন যে এ এপিসি যে বলে আর আমার পার্সোনাল ভেহিকেল, মানে যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর সদস্য বা যারা যুদ্ধক্ষেত্রে থাকে তাদেরকে বহন করার যে গাড়িটি, বিশেষ গাড়ি, ট্যাঙ্কের মতো দেখতে, তার ভিতরে কিন্তু অনেক জায়গায়, এই যে চকরিয়াতে দেখলাম সার্জিস আলম, এনসিপির একটা উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমকে সেখানে দেখা গেল যে এসি এপিসির মধ্য থেকে জনগণের জনগণকে উদ্দেশ্য করে সে হচ্ছে যে হাত নাড়ছে যে এপিসি। এছাড়া যে তাদের বিভিন্ন ধরনের প্রোগ্রামে সরকারি অফিস থেকে অফিস অর্ডার, সরকারি অফিস অর্ডার আসে। সরকারি অফিস অর্ডার কিভাবে আসে? ধরেন কোনো জায়গায় এই নেত্রকোনাতেই আপনার বলতে গেলে সেখানে স্কুল থেকে মানে বাধ্যতামূলক সেই সমাবেশে যাওয়ার জন্য কিন্তু স্কুল কর্তৃপক্ষ এভাবে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ রয়েছে সেখানে যেতে হবে এবং বাধ্যতামূলক স্কুল ছুটি দিয়ে দিল। এরকম টাঙ্গাইলেও আমি দেখছি, এবং এগুলো নিয়ে কিন্তু অনেক জায়গায় ছেলেপেলেরা, স্কুলের যে শিক্ষার্থী রয়েছে তারা তারা কিন্তু আন্দোলনও করছে। যাই হোক, যে এনসিপি যে এখন কিংস পার্টি, এবং কিংস পার্টি এই যে এনসিপিও যে আগামী নির্বাচনের তাদের তৃণমূলে কোনো ধরনের কোনো সেট আপ নেই। তারা যে নির্বাচন নির্বাচন নির্বাচনে যাবে এটিও আসলে একটি কথা যে তাদের কোনো সেট আপ যেহেতু নেই তৃণমূলে, তাদের মানে আপনি যদি থানা ইউনিয়ন পর্যায়ে, বাংলাদেশের যে দেশটা ছোট কিন্তু এখানে কিন্তু মানুষ কিন্তু অনেক বেশি, পৃথিবীর মধ্যে এই ধরনের ঘনবসতি আর কোথাও নেই। এই যে আঠারো বিশ কোটি মানুষের একটি দেশ এবং এর যে তৃণমূল রাজনীতি, গ্রাম, ইউনিয়ন, থানা, এসব জায়গায় এনসিপির আসলে কোনো ধরনের কোনো প্রভাব নেই। তো এই বাস্তবতায় এনসিপি আগামী ফেব্রুয়ারিতে কিভাবে বা ইলেকশনে করবে, এবং এই ফেব্রুয়ারিতে যদি ইলেকশনে তাদেরকে বিভিন্নভাবে, যেহেতু কিংস পার্টি সরকারের সমর্থন রয়েছে, এই কিংস পার্টি হওয়ার কারণে তাদেরকে যদি ইলেকশনে বিভিন্নভাবে নেওয়া হয়, নেওয়া হলেও তাহলে মানে সেখানে দেখা যাবে সেখানে দেখা যাবে যে বিএনপি এখানে যে গত পনেরো বছরের আন্দোলন, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, এই যে সারা দেশে এভাবে ওপেন সিক্রেট যে দেখা দিতে, ওপেন সিক্রেট, দুঃখিত, ওপেন সিক্রেট যে এরা সরকার সমর্থিত দল। এখন বিএনপির যে আন্দোলন, বিএনপি যদি এভাবে ইলেকশনে চলে যায় এবং এই এই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে, সেখানে কিন্তু তাদের পনেরো বছরের যে নির্দলীয় সরকারের অধীনে যে নির্বাচন সেটি কিন্তু হয় না। এখানে এনসিপি কিন্তু একটা সুযোগ, মানে একটা ভালো একটা মানে সফট কর্নার পেয়ে যাবে। এটি হচ্ছে যে রাজনৈতিক সমীকরণ। এছাড়া এনসিপির যে কথাবার্তা, এটি কিন্তু মার্চ করে যায় বাংলাদেশ জামাতে ইসলামের কথাবার্তার সাথে। এই জামাতে ইসলাম যেটি বলে একদিন পরে বা দুদিন পরে, এনসিপি কিন্তু ঠিক সেই ধরনের কথাবার্তাই বলে এবং তাদের যে আন্ডারস্ট্যান্ডিং, এটা মানে বলতেই হয়, একজন রাজনীতির বিষয়ে যেহেতু আমি খোঁজখবর রাখি যে এনসিপি, জামাত ইসলাম, এবি পার্টি বা অন্য যে কোনো ধরনের ছাত্রদের পক্ষ থেকে যে ধরনের বিষয় আশয় রয়েছে, এগুলো সবই কিন্তু এদের সবের সবাই সবাই কিন্তু বিএনপির এগেনস্টে। বিএনপি একটা পক্ষ হয়ে গিয়েছে এবং অন্য সারা দেশ ইন্টারিম গভর্নমেন্ট সহ এই পুরো যত সেট আপ রয়েছে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। আর এই যে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যেই ধরনের মানে নাসিরউদ্দিন পাটোয়ারী যে বলল যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, তো সেই গণ অভ্যুত্থানের তারা বলছে যুক্তি হিসেবে কি বলছে এটি আপনাদেরকে একটু জানাতে চাই। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি কিন্তু বুঝতে পারছি না, আপনারা প্লিজ একটু কমেন্ট করে বা কোনোভাবে আমাকে যদি বলতে পারতেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে কিন্তু আমি কথাবার্তা আরও সাবলীলভাবে বলতে পারতাম। তো কথা হচ্ছে যে যেই গণঅভ্যুত্থানের যে নেতৃত্বদানকারী ছাত্ররা এবং তারা বলছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন কেন হবে না, তারা বলছে যে এটা হলে যে জুলাই গণঅভ্যুত্থানে যে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। তারা তারা হচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে চায়, কিন্তু সেই জুলাই অভ্যুত্থানে যে ছাত্র ছাত্রদের দ্বারা যেই কোটা আন্দোলন শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে গেল, আপনাদেরকে একটু মনে করায় দিই যে সেই আন্দোলন কিন্তু আমি নিজেও অংশগ্রহণ করেছি, নিজে একজন সংবাদকর্মী হিসেবে তাদের বিভিন্ন ধরনের সংবাদও কাভার করেছি। তো সেখানে শুরুতে কোটা আন্দোলন হলো, কোটা আন্দোলনের এক পর্যায়ে যখন সরকার দমনপীড়ন চালাচ্ছিল তখন এটা একটা পর্যায়ে গিয়ে কারফিউ জারি করলো এবং ছাত্ররা নয় দফা দিল, নয় দফা থেকে তারপর এক দফা দিল। সেখানে সেই ধরনের সেই আন্দোলনে মানে সেসব যেসব ট্যাগলাইন ছিল সারা দেশে যেসব প্রচার করা হয়েছে বা আমরা দেখেছি, সেখানে বলতো লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এই ধরনের স্লোগান। তারপরে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যে ধরনের সিম্বল রয়েছে, অনেক জায়গায় জাতীয় সঙ্গীতকে গাওয়া হয়েছে, অনেক জায়গায় এই যে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে, এই ধরনের গান আমি বিভিন্ন তাদের প্রোগ্রাম কাভার করতে গিয়ে শুনেছি। কিন্তু এই ধরনের যে মুক্তিযুদ্ধের যেসব স্মারক রয়েছে সারা দেশে, একটা পর্যায়ে দেখা গেল যে এই যে গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেখা গেল মুক্তিযুদ্ধের স্মারকগুলো কিন্তু সবই সব সবই কিন্তু মানে ধূলিসাৎ করে দিচ্ছে বা অনেক জায়গায় অনেক ভাঙচুর চালানো হয়েছে, মুছে দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেখানে যে কোটা আন্দোলন থেকে সরকার পতনের এক দফা গেল, সেখানে কিন্তু কোনো দফাতে ছিল না যে আমরা দেশের শাসনতন্ত্র, দেশের সংবিধান আমরা মানে পরিবর্তন করব, আপনারা আমাদের ডাকে সাড়া দিন, আমরা এই সরকারকে হটিয়ে নতুন শাসনতন্ত্র প্রণয়ন করব, এই ধরনের ডাক কিন্তু দেয়নি। কিন্তু এই নাসিরউদ্দিন পাটোয়ারীরা বর্তমানে কিন্তু বলছে যে এই যে ফেব্রুয়ারিতে যদি ইলেকশন মানে যে ধরনের সংস্কারের মানে বিষয়গুলো এসেছে গত চব্বিশের পাঁচ আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সরকার গঠন এবং তারপরে যেই ধরনের সংস্কারের বিষয় আসা এসেছে, সেই সংস্কারগুলো একটি মানে পর্যায়ে না গিয়ে দেশের নতুন সংবিধান না এনে কোনো ইলেকশন হবে না, ইলেকশন হতে দেবে না। তো আসলে যে গণ অভ্যুত্থানটা কি সংবিধান শাসনতন্ত্র পরিবর্তনের কে লক্ষ্য করে কি সেই সময় সেই সময় কি এটা হয়েছিল? সেই যে আন্দোলন হলো, জুলাইয়ের আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে, সেই সময় কিন্তু এই যে ছাত্ররা ছাত্ররা কিন্তু শাসনতন্ত্র পরিবর্তনের কিন্তু কোনো ডাক দেয়নি। তো শাসনতন্ত্র পরিবর্তনের ডাক দেয়নি, মানে মানুষ মানুষ অতিষ্ঠ হয়েছিল। মানুষ এই যে কোটি মানে নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল স্বৈরাচার শেখ হাসিনা মানে যে যেভাবে ভোট ছাড়া ভোটকে তামাশার উপরে নিয়ে গিয়েছিল, মত প্রকাশের স্বাধীনতা ছিল না। তো সেই ধরনের পর্যায়ে এই যে ছাত্রদের ডাকে কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু গিয়েছিল তাদের মানে ডাকে শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু তারা কি, তারা ভোটাধিকারের জন্য গিয়েছিল, তারা মানে একটি সুষ্ঠু ভোট হবে। এখন যে ম্যান্ডেট গণ অভ্যুত্থানের গঠিত একটা অন্তর্বর্তীকালীন একটা সরকার রয়েছে, তারা কি এত মানে এক বছর এই যে আগস্টের পাঁচ আট তারিখে এক বছর পেরিয়ে গিয়েছে, তাহলে শেখ হাসিনা যে ভোট করেনি, চব্বিশের যে ডামে ডামে নির্বাচন করলো, আঠারো সালে যে দিনের ভোট রাতে করলো, চোদ্দো সালে কোনো ধরনের পার্টি আনকন্টেস্টেড মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো একান্ন জন একশো একশো একান্ন জন সংসদ সদস্য নির্বাচিত হলো। অর্থাৎ দু হাজার চোদ্দো সাল থেকে দেশে ভোটের কালচারই উঠে গিয়েছিল। দেশবাসী দেশবাসী এই যে ছাত্রদের বা এই আন্দোলনের সুযোগ পেয়েছিল যে এরকম একটা মানে তারা তাদের ভোটাধিকার ফেরত পাবে, কিন্তু তারা কিন্তু কখনোই একজনে রুবায়েত নামে সরি রুবায়েত নামে একজনে আমার এই লাইভ স্ট্রিমিংয়ে কমেন্ট করেছে, এনসিপিরা নির্বাচন আরও পরে চায় কারণ তারা তাদের দলটিকে আরও বড় করতে চায়। ঠিক আছে। আর একজন নীরব লিখেছে জয় বাংলা। তো ঠিক আছে, আপনাদের জয় বাংলা, জয় শেখ হাসিনা। তো এই যে বাংলাদেশের এছাড়া এছাড়া তারা এই যে শেখ হাসিনার যে যেই যেই ধরনের প্রেক্ষাপটে এই যে ভোটাধিকার, এই যে আওয়ামী লীগের নিজেদের লোকজন যারা সৎভাবে ভালো চিন্তা করে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে কাজটি করে গিয়েছে দুই হাজার চোদ্দো সালের পর থেকে, এই যে নীরব আলম, আপনি কি আমাকে শুনছেন? আপনি শুনলে আপনি একটু আপনি আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ দুই হাজার চোদ্দো সালের পর থেকে যেই ঘটনাটি ঘটিয়েছে, মানুষের ভোট দেওয়ার কিন্তু সুযোগ পায়নি। এই ইকুয়েশনে বর্তমানে দেশ যে অবস্থায় এসেছে, আপনি একটু ভালোভাবে চিন্তা করেন তো, যদি ধরেন যদি ধরেন না সিস্টেমেটিক অর্ডারে বা যেভাবে দেশের সরকার পরিবর্তন হয় সেভাবে গেলে দুই হাজার চোদ্দো সালে দুই হাজার চোদ্দো সালে নির্বাচনটা দিলে ধরেন আওয়ামী লীগ হেরে গেল, বিএনপি সরকার গঠন করলো, ঠিক আছে, চোদ্দোর পরে আবার আঠারোতে ইলেকশনে এসেছে। এই ইলেকশনেও যদি সেইভাবে সুস্থভাবে মানুষের ভোটাধিকার যদি থাকতো, আঠারো সালে কিন্তু আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতো। বাংলাদেশের ট্রেন্ড উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ পতনের পরে যে ট্রেন্ড চালু হয়েছিল সেটা কিন্তু এটাই দেখা যায়। তো আঠারো সালে আবার আওয়ামী লীগ ক্ষমতায়, আঠারো সাল থেকে চব্বিশ সালে, এই চব্বিশ সালে আবার যদি ভোট দেয়, এখন আবার বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগ সুন্দর স্বাভাবিকভাবে বিরোধী দলে থাকতো। এখন এটার এটা এটা এই এই যে ভোটাধিকারের কেড়ে নেওয়া, ভোটকে তামাশায় পরিণত করা, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানকে, দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিজেদের কবজায় নিয়ে এসে এই ধরনের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই ক্ষমতা কুক্ষিগত করে রাখা, এটার দায়ভার কেন সাধারণ জনগণ নেবে? বাংলাদেশের মানুষ কি পুরো নব্বই পার্সেন্ট কি আওয়ামী লীগ? আওয়ামী লীগের একটা পার্সেন্ট রয়েছে, অবশ্যই ভোট রয়েছে। অতীত নির্বাচন, যেসব নির্বাচন যারা আপনারা আওয়ামী লীগের সাপোর্টার রয়েছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আওয়ামী লীগের একটা বিশাল সংখ্যক সাপোর্টার রয়েছে। আমি এখানে রেফারেন্স দিয়ে বলছি, আপনারা একটু খোঁজখবর নেবেন, বা এই লাইভ স্ট্রিমিং শেষ হওয়ার পরে আমি ডেসক্রিপশন বক্সে আমি সেই এই সেই লিঙ্কগুলো দিয়ে দিব যে ভালো নির্বাচনের কথা আপনাদেরকে, আপনি আওয়ামী লীগের ঠিক কত সংখ্যক মানুষ সাপোর্টার রয়েছে, ভোটার রয়েছে। এই যে নীরব আলম, আপনি যে একজন আওয়ামী লীগের কড়া সাপোর্টার, আপনি একটু আপনি দেখতে পারেন যে উনিশশো একানব্বই সালে কিন্তু ভালো ভোট হয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে ভালো ভোট হয়েছিল, দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে। এই ভোটগুলোতে আওয়ামী লীগের যদি আপনি পার্সেন্টেজ ভোট দেখেন যে কত শতাংশ মানুষ ভোট দিয়েছে, এই নির্বাচনগুলোতে কিন্তু গড়ে তিরিশ পার্সেন্টের বেশি, তিরিশ পার্সেন্টের নিচে আওয়ামী লীগের ভোট কখনো আসেনি। তেমন বিএনপিরও ভোট তিরিশ পার্সেন্টের নিচে আসেনি, তিরিশ থেকে চল্লিশ, আওয়ামী লীগের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এই ধরনের পার্সেন্টেজের ভোট কিন্তু তারা যেসব নির্বাচন গ্রহণযোগ্য সেই নির্বাচনগুলোতে কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। তো এই লোকগুলো বা এই যে বাংলাদেশের এই নাগরিকগুলো কিন্তু নাই হয়ে যায় নাই। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তার যে দল, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন এই এটা কিন্তু চূড়ান্ত সত্য কথা। ব্যক্তি শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার দল কিন্তু থেকে গিয়েছে, তার সাপোর্টাররা থেকে গিয়েছে। এখন যে এই যে সিস্টেমে আসলো যে বিশাল সংখ্যক একজন সাপোর্টার, তারা কিন্তু মানে যারা কট্টর সাপোর্টার রয়েছে তারা কিন্তু বলছে যে শেখ হাসিনারে আবার তারা আন্দোলন করে এনে বসিয়ে দিবে। কিন্তু আপনারা একটু চিন্তা করবেন যে শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালে যে ডামি নির্বাচন করলো, এটি কি আসলে এটার কতটুকু যৌক্তিকতা রয়েছে? এভাবে নিজেদের মধ্যে কন্টেস্টেড কন্টেস্ট করে যে নির্বাচন হলো, তারপরে আঠারো সালের যে নির্বাচন হলো, ভোট দিতে কিন্তু দেওয়া হয় নাই। সেখানে নানা ইকুয়েশনে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি কিন্তু সে নির্বাচনে গিয়েছিল, সেখানেও কিন্তু ভোট কিন্তু দিতে দেয়নি। তো চোদ্দো সালে তো বিএনপি ভোটেই যায়নি, তো ভোটে যায়নি, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরকার গঠন করতে যে একশো পঞ্চাশের বেশি সিট লাগে, একশো একান্ন জন কিন্তু এমনি বিনা প্রতিদ্বন্দ্বিতায়, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানে সরকার গঠন হয়ে যায়। তো এই ধরনের এই ভুলগুলোর দায়ভার কিন্তু সাধারণ দেশবাসীর না। এসব যে আপনারা যেহেতু রাজনীতি করলে রাজনীতিকভাবে আপনাদের প্রায়শ্চিত্ত করতে হবে, আপনি কীভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার। এখন আসছি যে এই যে শাসনতন্ত্র বা সংবিধান পরিবর্তনের জন্য দেশের জনগণ ছাত্রদের ডাকে সাড়া দেয়নি, এবং এই নাসিরউদ্দিন পাটোয়ারী যে বলছে যে ভোট দেবে না ফেব্রুয়ারিতে, ছাব্বিশে ফেব্রুয়ারিতে, সেটি আসলে গায়ের জুড়ে বলছে, কেননা তারা কিংস পার্টি, তাদের সাথে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে। তো এই গায়ের জুড়ে কথা বললে এখন বিএনপি কিন্তু ভোটের আশায় বসে রয়েছে, বিএনপি ভোটের আশায় বসে রয়েছে, কারণ বিএনপি গত পনেরো বছর ধরে এই ভোটাধিকার নিয়েই আন্দোলন করছে। কারণ বিএনপির মতো এখন বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় বা মানে সংখ্যাগরিষ্ঠতা বা মানুষের যে সমর্থন, জনসমর্থন বিএনপির দিকে এখন অনেক বেশি। সেকেন্ড দল এটা স্বীকার করেন আর না করেন, সেকেন্ড জনসমর্থন আওয়ামী লীগ এত অপরাধ করেছে, তারপরে আওয়ামী লীগের হচ্ছে সেকেন্ড জনপ্রিয়তা রয়েছে, থার্ডে রয়েছে জামাত। ঠিক আছে, এখন এই যে গায়ের জুড়ে কিংস পার্টিরা বলছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন দেবে না, বিএনপি এটা কখনোই মানবে না। বিএনপি এই সরকারকে মানে মানে কিভাবে রাজপথে হয়তো অচিরেই বিএনপি রাজপথে বিভিন্ন প্রোগ্রাম দেবে, এই ধরনের কথাবার্তা। কারণ কেননা এই এনসিপির পদযাত্রায় আপনারা দেখেছেন যে সারা দেশে সারা দেশে কিন্তু তারা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়েছে। এরপরেও কিন্তু তারা এই যে কক্সবাজারে গেল, কক্সবাজারে তারা হচ্ছে পাঁচ আগস্টে তারা যে দাবি করে যে তারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দান করে ছাত্র সমাজ, তো তারা সেই ঢাকার মানে সরকারিভাবে জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো, সেখানে মানে উপস্থিত না হয়ে অংশগ্রহণ না করে তারা কক্সবাজারে চলে গেল। এই ধরনের ছেলে খেলা রাজনীতিতে ছেলে খেলা নাই। অনেকেই কমেন্ট করছেন, দেখা যাচ্ছে রুবায়েত উনি আবার কমেন্ট করছেন, বাংলাদেশ আওয়ামী লীগ নামে কোনো দল নেই আর সামনে থাকবেও না। আওয়ামী লীগ যারা করছে তারা হয়তো অন্য দলে যোগ দিবে, কিন্তু আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না। এখন রুবায়েত, প্রিয় রুবায়েত, আপনার কথা, আপনার এই ধরনের রাগ বা ক্ষোভ আওয়ামী লীগের প্রতি বা বাংলাদেশের লাখো কোটি মানে প্রচুর মানুষের এই ক্ষোভ জন্মিয়েছে। এই ক্ষোভ জন্মিয়েছে শুধুমাত্র আওয়ামী লীগ তার নিজের ভুলের কারণে। এটা ওই লোকদের বা এই যে রুবায়েত আপনি যে বলছেন, আপনার কোনো দোষ নেই, কিন্তু এটাও কিন্তু মাথায় রাখতে হবে আওয়ামী লীগের যে লোকজন রয়েছে তাদেরকে অন্য পার্টিতে কিভাবে আপনি ভিড়াবেন, এই ধরনের কোনো রূপরেখা কিন্তু এখন পর্যন্ত আসেনি। তো নাসিরউদ্দিন পাটোয়ারীরা বলছে যে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে ইলেকশন করলে। আগামী বছরের ফেব্রুয়ারিতে ইলেকশন করলে শহীদদের রক্তের সাথে শাসনতন্ত্র বা সংস্কার এই ধরনের বিষয় আশয় এই ধরনের বিষয় আশয় কিন্তু সামনে এনে তারা এই ইলেকশনকে ইলেকশনকে বাধাগ্রস্ত বা ইলেকশন হতে দেবে না। জামাতও কিছুদিন আগে বলেছে যে লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে জামাত। জামাত বলছে যে আমাদের আসলে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, কিন্তু অনেকেই বা যারা খোঁজখবর রাখে তারা দেখে যে প্রশাসনে বা রাষ্ট্রযন্ত্রে জামাতের একটি অনেক বড় একটি মানে মানে এখানে হাত রয়েছে। তারা কিন্তু পরোক্ষভাবে এই দেশকে যে রান করছে, এই দেশ রান করার পিছনে জামাত ওরিয়েন্টেশন কিন্তু অনেক বেশি রয়েছে। সেটা এই যে আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসাবে আমি বলতে মানে বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক নিয়াজ বর্তমানে ভিসি, সেই ভিসি মানে সবচেয়ে বেশি সাপোর্ট কাকে দিচ্ছে? ইসলামী ছাত্র শিবিরকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আইন রয়েছে, সেখানে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে সেই পরিবেশ ছাত্র সমাজ, এরশাদের যে ছাত্র সংগঠন এবং জামাত ইসলাম ওরিয়েন্টেড যে তাদের ঘেঁষা যে ছাত্র সংগঠন ছাত্র শিবির, তাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নিষিদ্ধ। কিন্তু আমি আমি দুই হাজার চার পাঁচ সেশনের একজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন বিএনপি জামাত জোট সরকার ছিল, সরকারের থেকেও কিন্তু আমি ছাত্র শিবিরের প্রকাশ্য কোনো মানে কর্মকাণ্ড সেই আমি এগারো সালে মাস্টার্স শেষ করেছি, তো সেই পর্যন্ত কিন্তু দেখিনি। হ্যাঁ, কিন্তু এই যে জুলাই গত পাঁচ আগস্টের যে পট পরিবর্তন, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উনিশশো একাত্তর সালের পরের ইতিহাসে এইবারই ছাত্র শিবির পুরো ইউনিভার্সিটিকে ক্যাপচার করেই রেখেছে, আমার মানে এটাই মনে হচ্ছে। কেননা তাদের মানে প্রকাশ্য কর্মকাণ্ড রয়েছে, তারা সেবামূলকের কথা বলছে। ছাত্র শিবিরের পক্ষ থেকে বলে যে হলে ছাত্র রাজনীতি থাকবে না, কিন্তু তারা সেবামূলক কার্যক্রম করবে। আচ্ছা, সেবামূলক কার্যক্রম, রাজনীতি তো একটা সেবাই, রাজনীতিকে ছাত্র শিবির কি সেবার বাইরে অন্য কিছুভাবে দেখে? এটা আমার কাছে বোধগম্য না। মানুষ রাজনীতি করে কি জন্য? দেশের জনগণের সেবা করার জন্য। ছাত্র শিবির বলে যে হলে আমাদের সেবামূলক কর্মকাণ্ড রয়েছে, সেটি আমরা যদি হয় সেটিও বাদ দিব। তো রাজনীতি তো একটা কথা সেবাই, ঠিক আছে। এই যে ছাত্র শিবির টিএসসির মতো জায়গায় যারা কনভিক্টেড কোলাবোরেটর রাজাকার আল বদর আল শামস, অর্থাৎ ছাত্র সংঘ উনিশশো একাত্তর সালের সময় ছাত্র শিবির ছিল না, সেই সময় ছিল ইসলামী ছাত্র সংঘ। এই যে যারা জামাত করে তাদের মানে আগের সংগঠন ইসলামী ছাত্র সংঘ, সেই ইসলামী ছাত্র সংঘের যেসব লোকজন পাকিস্তান সরকার, পাকিস্তান মিলিটারি সেই ছাত্র সংঘের লোক দিয়েই রাজাকার আল বদর আল শামস এইসব গঠন করেছিল। এবং তারা তারা সেই সময় ছাত্র নেতা ছিল, সারা দেশে প্রচুর মানে পাকিস্তান আর্মিকে গণহত্যায়, হত্যায়, ধর্ষণ, লুণ্ঠনে অনেক সাহায্য করেছিল এবং এর অনেক ভুরি ভুরি ইতিহাস রয়েছে। এবং কালের পরিক্রমায় আওয়ামী লীগের যে নির্বাচনী ম্যান্ডেট ছিল দুই হাজার আট সালে, যে যুদ্ধাপরাধীদের বিচার, সেই ম্যান্ডেটকে সামনে রেখে তারা দুই হাজার চোদ্দো সালের আগেই অনেকগুলো বিচার করে ফেলেছে, অনেককে কনভিক্টেড এবং মানে রায় বাস্তবায়নও করে ফেলেছে। সে ধরনের চিহ্নিত রাজাকার আল বদর আল শামস, মতিউর রহমান, গুলাম আজম থেকে শুরু করে মতিউর রহমান নিজামী, এদেরকে টিএসসির মতো জায়গায় তাদের ছবি টাঙিয়ে তাদেরকে বলা হয় যে জুডিশিয়াল কিলিং বা জাতির শ্রেষ্ঠ সন্তান। তো এই ধরনের সুযোগ কিন্তু এই লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের নয়, এই ধরনের স্লোগান ব্যবহার করে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া মানুষজন, তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজাকারদের ছবি দেখার জন্য এই ছাত্রদের পিছনে বা ডাকে। তারা যদিও আঠারো তারিখের পর থেকে সেভাবে ছাত্র নেতৃত্ব এই গণ অভ্যুত্থান করেনি। আমি একজন সংবাদকর্মী হিসাবে এবং আমি মাঠে থেকে ঢাকা শহরের কর্তব্য পালন করতে দেখেছি যে আঠারো সালে আঠারো আঠারো জুলাই দুই হাজার চব্বিশের পর থেকে এই যে ছাত্রদের কোটা বিরোধী যে আন্দোলন চলছিল, এটি পুরোটাই বিএনপি, জামাত, হেফাজত, নাগরিক অন্যান্য যত পার্টি রয়েছে, বাম গণতান্ত্রিক জোট, বামপন্থীদের অন্যান্য সংগঠন, তাদের তাদের আন্ডারে, দুঃখিত, তাদের কবজায় এই আন্দোলন চলে গিয়েছিল আঠারো জুলাই দু হাজার চব্বিশের পর থেকে। এ তারা ছাত্রদের যে এখন যারা এনসিপি গঠন করে বড় বড় কথা বলছেন যে সংবিধান শাসনতন্ত্র পরিবর্তন হয়নি কিসের নির্বাচন, তারা কিন্তু আঠারো যে ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়েছিল সেখানে কিন্তু তারা ম্যানেজ হয়ে গিয়েছিল এবং হল ভ্যাকেন্ট করার পরে তারা সব ধরনের, এরপরে পাবলিক বিশ্ববিদ্যালয় মানে আমার বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেপেলেগুলো যে এখন অনেক বড় বড় নেতা হয়েছে, তারা তাদের কিন্তু প্রত্যক্ষ কোনো ভূমিকাই ছিল না। তাদের যে আন্দোলন সেটিকে পলিটিক্যাল পার্টি এবং প্রাইভেট ইউনিভার্সিটির যে স্টুডেন্টগুলো ছিল ঢাকা শহরে তারা কিন্তু রান করেছে এবং প্রাইভেট ইউনিভার্সিটির পাড়া মহল্লা কেন্দ্রিক যেই ব্যাপারটি ছিল সেটি কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোর দলগুলো সমন্বয় করেছে, ঠিক আছে। এই যে এটা এটা হচ্ছে যে চূড়ান্ত বাস্তব সত্য কথা। এখন সেই সময় তারপরেও যে এক দফায় আসলো, সেই এক দফাতে তারা কেন দেশের শাসনতন্ত্র পরিবর্তন করবেন, এই শেখ হাসিনাকে উৎখাত করে, সেটি কেন যুক্ত করেনি? নতুন শাসনতন্ত্র, নতুন তারা কেন উনিশশো একাত্তর সালের বিষয়টিকেই সামনে এনে দেশবাসীকে ভুল বুঝিয়েছিল? এই কথার জবাব কিন্তু নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির লোকদের দিতে হবে। কারণ তারা বড় বড় কথা বলছে যে মানুষ ভোটাধিকারের জন্য পাগল রয়েছে, মানে তারা যে সংস্কার সংস্কার করছে এই সংস্কারের কোনো বাপ মা থাকবে না, কারণ এখানে কোনো নির্বাচিত সংসদ নেই। তারা কি সংস্কার, এই ধরনের অন্তর্বর্তীকালীন যে গণ অভ্যুত্থানের সরকার, তারা মানুষ ভোটাধিকার ম্যান্ডেট দিয়ে যাদেরকে সংসদে পাঠাবে সেই সংসদেই সংস্কারগুলো কোনগুলো থাকবে কোনগুলো থাকবে না সেটা চূড়ান্ত হয়। এটি হচ্ছে বাস্তবতা, এটা আসলে সবার চিন্তা করতে হবে, ঠিক আছে। এভাবে একতরফাভাবে ইয়ে করলে তো হবে না। তো আজকে অনেকই কথা বললাম যে পাটোয়ারির যে ইলেকশন বন্ধ করার হুঁশিয়ারি আপনারা কিভাবে দেখছেন, আপনাদের মতামত জানাবেন। অনেকক্ষণই তো কথা বললাম, আপনারা অনেকেই মতামত দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আবারও আমি নিয়মিত লাইভ করার চেষ্টা করব আপনাদের যদি সমর্থন পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাংলাদেশের বর্তমান অবস্থা আসলে সাবধানে থাকার কথা বলা ছাড়া তো আর কোনো উপায় নেই। Okay, thanks.